জন্ম যখন হয়েছে জীবনে এমন একটা কিছু করে যাওয়া উচিত যাতে সারা জীবন প্রত্যেকটা মুহূর্তে মানুষ তোমার কথা মনে রাখবে। তারই একটা নিদর্শন হচ্ছে এই তাজমহল। মানুষে দিল্লি আগ্রা কেন যায়, তার প্রধান অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই তাজমহলটা একবার দেখবে। মানে সেই কত বছর আগে তৈরি করা হয়েছে এই তাজমহল, কিন্তু এখনও অবধি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত সব সময় এরকমই ভিড় থাকবে। আচ্ছা, এবার চলে আসি আসল কথায়। সোমবার তো আমরা দিল্লিতে চলে আসলাম, সেখানে হাফবেলা লোকাল সাইট সিন করলাম। তারপরে মঙ্গলবার দিন আমরা কিন্তু একদম সকালবেলায় আগ্রাতে এসে ফতেপুর সিক্রিটা দর্শন করে নিয়েছি। এইবার কিন্তু পরের দিন বুধবার আজকে আমরা কিন্তু চলে গিয়েছি একদম সকালবেলায় তাজমহল দেখতে। এই তাজমহলটা কিন্তু দিল্লির মেন অ্যাট্রাকশন। এটা কিন্তু দেখার পরে আমরা চলে যাব আগ্রার রেড ফোর্টে। ওটাও কিন্তু দারুণ একটা জায়গা। এর সবকটা ভিডিও পার্ট বাই পার্ট তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, জাস্ট তোমরা ফলো করতে থাকো, তাহলেই তোমরা সবটা পেয়ে যাবে। এখন আমি দু হাজার চব্বিশের এটা আপডেট দিচ্ছি, তোমরা যারা যাবে নেক্সট সময় তোমাদের এটা হেল্প হয়ে যাবে। তো চলো, এরপরে তোমরা দেখতে পাচ্ছ আমরা আগ্রা ফোর্টে চলে এসেছি। এটা কিন্তু লালকেল্লা, মানে আগ্রার লালকেল্লা। এটাও খুব সুন্দর একটা জায়গা। মানে বলতে গেলে এটা কি, এগুলো কিন্তু পুরোটাই একটা হিস্টোরিক্যাল প্লেস। তোমরা যারা ইতিহাস পড়তে জানতে ভালোবাসো সবারই এটা ভীষণই ভালো লাগবে। তো তেমনি আমারও ভীষণ ভালো লেগেছে। ও আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু বিকেলবেলায় আমরা চলে যাব মথুরাতে। আমাদের তো প্ল্যান ছিল দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন। আজকে কিন্তু বিকেলবেলায় আমরা চলে যাব মথুরাতে। তো সেখানেও কি না কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখন কিন্তু আমরা আগ্রা ফোর্টের ভেতরটা ঘুরছি। এর পুরো ভিডিওগুলো ভালোভাবে ডিটেলসে আমি পরে শেয়ার করব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখন আমি জাস্ট ওভারঅল একটা প্ল্যানিংয়ের ভিডিও দিচ্ছি, মানে কোন দিন কোনটা করলাম সপ্তাহে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমরাও সেইভাবে করো। তোমাদের অল্প সময়ের মধ্যে সবটা কভার হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি, কেননা আমি নিজে সেইভাবে ঘুরে তোমাদের সঙ্গে সেই আপডেটটা শেয়ার করছি। চলো, আমাদের তাজমহল কমপ্লিট হয়ে গেছে, আমাদের আগ্রার রেড ফোর্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার কিন্তু আমরা চলে যাব বেবিতাজে। ওটাও কিন্তু ভীষণই একটা সুন্দর জায়গা। যাই বলো না কেন, তাজমহল তাজমহল, ওটার ডিজাইনটাই একদম আলাদা। তো চলে এসেছি আমরা বেবিতাজ দেখতে। এইটা সেই বেবিতাজ। এইটা দেখার পরে কিন্তু মানে আমরা বুধবার দিন প্রথমে আগ্রার তাজমহলটা দেখলাম, তারপর রেড ফোর্ট, তারপরে এই বেবিতাজ, এই তিনটে জিনিস মেন অ্যাট্রাকশন বলতে পারো। তারপরে মেহতাব বাগ ছিল, ওটা জাস্ট একটা গার্ডেন, আমরা সুতরাং ওটাকে অ্যাভয়েড করেছি, কেননা আমাদেরকে অল্প সময়ের মধ্যে সবটা মোটামুটি কভার করে নিতে হবে মেন মেন অ্যাট্রাকশানগুলো। সেই জন্য কিন্তু আমরা বেছে বেছে যেগুলো ইম্পর্ট্যান্ট, ফেমাস, পপুলার সেগুলোই কিন্তু আমরা চুজ করে নিয়েছি কোনগুলো দেখবো। তো চলো, দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে।